আজ তোমাদের সঙ্গে রমা কলাইয়ের ঘুগনি রেসিপি শেয়ার করছি। আমি প্রথমে রমা কলাইগুলিকে জলের মধ্যে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নেব। সারা রাত ভিজিয়ে রাখলে আরও ভালো, কিন্তু মনে ছিল না। তারপর প্রেশার কুকারের মধ্যে নুন দিয়ে দুটো হুইসেল দিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ, নুন আর টমেটো কেচাপ দিয়েছি। আর একটু মিষ্টি দিয়ে ভালো মতো করে কষিয়ে একদম তেল ছাড়া অবধি কষিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে তারপর সিদ্ধ করে রাখা রমা কলাইটিকে দিয়ে দিয়েছি। ফুটে উঠলে উপর থেকে গরম মশলা এবং ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু অপূর্ব লাগে এবং গরম গরম রুটি মুড়ি সবার সঙ্গেই অপূর্ব লাগে।